নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব যে সাধনা এবং তার সফলতার পিছনে কি গুপ্ত রহস্য থাকে তা নিয়ে। এবং আজ উর্বশী সাধনার মতো একটি এত গুরুত্বপূর্ণ সাধনা নিয়েও আমরা আজ আলোচনা করব। দর্শকগণ, আমরা দেখেছি যে অনেকেই সাধনা তো করেন, কিন্তু সাধনায় প্রত্যক্ষ দর্শন হয় না, কিংবা কিছু কিছু মানুষের কোনো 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 রকম কোনো অনুভবও হয় না। এর কারণ কি? এর কারণ হলো যে কিছু এমন গুপ্ত কারণ থাকে যে কারণের জন্য মানুষ তার সাধনার পথে বিচলিত হয়ে পড়ে এবং এই বিচলিত হওয়ার কারণেই তার মনের মাঝে একটা দ্বন্দ্ব থেকে যায়, যে দ্বন্দ্বের কারণে তারা ঠিকমতোভাবে ওই সাধনায় সম্মিলিত হতে পারে না। মানুষের মন হলো অস্থির এবং এই কলিযুগের মানুষের মনের মধ্যে অনেক কলুষতা ভরে আছে। তাই এই কলুষতা দূর করার জন্য মানুষকে সর্বপ্রথম তার মনের মধ্যে একটা একাগ্রতা ভাব নিয়ে আসতে হবে। এবং এই অপ্সরারা হলো প্রেম এবং ভক্তির পূজারী। তাদের সাথে আপনি যেমনভাবে আপনারা তার সাথে প্রেম এবং ভক্তি দেখাবেন, সেই রকমভাবেই তারা কিন্তু তত তাড়াতাড়ি আপনার কাছে আসার জন্য উদ্গ্রীব হবে। এই অপ্সরা সাধনার পিছে মূল একটি কারণ হলো যে অনেকেই জানেন না যে এই অপ্সরারা হলেন স্বর্গের অধিবাসী, তারা হলেন দেবরাজ ইন্দ্রের দাসী এবং তারই আদেশে তারা এই পৃথিবীতে আসেন এবং নির্ধারিত সময়ে আবার ফেরত যান। অতএব কারণে যখনই আপনারা অপ্সরা সাধনা করবেন, তার আগে আপনারা ওই অপ্সরার একটি যে বীজ মন্ত্র আছে, ওই অপ্সরার বীজ মন্ত্র আপনাকে কিছুদিন জপ করতে হবে। এরপর আপনি দেবরাজ ইন্দ্রের পূজা করবেন। ইন্দ্রকে আপনাকে খুশি করতে হবে এবং তাকে প্রসন্ন করতে হবে, যাতে করে তিনি তার ওই অপ্সরাকে খুব শীঘ্রই আপনার কাছে পাঠিয়ে দেন। তো দর্শকগণ, সর্বপ্রথম আপনারা কি করবেন? সর্বপ্রথম আপনারা যে অপ্সরার সাধনা করবেন সেই অপ্সরার বীজ মন্ত্র আপনারা জপ করবেন এবং জপ করার পর আপনারা একটি ভালো দিন দেখে আপনারা সাধনা শুরু করবেন। এবং এই সাধনা যখন আপনি করবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে কোনো রকম কোনো দ্বিধা বিভক্তি থাকা চলবে না। আপনাকে সম্পূর্ণ সমর্পণ ভাব নিয়ে আপনাকে সাধনা করতে হবে। কারণ সম্পূর্ণ সমর্পণ ভাব না থাকলে অপ্সরা কোনোদিনই আপনার কাছে আসবে না বা প্রত্যক্ষ দর্শন দেবে না। আপনাদের যদি প্রত্যক্ষ দর্শন করার ইচ্ছা থাকে তাহলে আপনাকে সম্পূর্ণভাবে ওই সাধনায় নিমজ্জিত থাকতে হবে এবং যার ফলে ওই অপ্সরা আপনার যে মন্ত্র আপনি জপ করছেন তার ভাইব্রেশন থেকে ও জানতে পারবে যে তার কোনো ভক্ত তাকে এই মর্তলোকে ডাকছে এবং তিনি নিজেই ওই ইন্দ্রের কাছে গিয়ে পারমিশন নিয়ে আপনার কাছে অতি অবশ্যই আসবেন। তাকে আসতেই হবে, এটা আপনি জেনে রাখুন। আপনাদের মনের ইচ্ছা এবং আপনাদের মনের ভাবাবেগ তাকে ডেকে আনবে, এ কথাটা মনে রাখুন। জীবনে যখনই আপনি সাধনা করতে বসবেন তখন অতি অবশ্যই আপনারা এটা মনে রাখতে হবে যে আমাদেরকে সম্পূর্ণ সমর্পণ ভাব নিয়ে আমাকে এই সাধনা করতে হবে। যদি এই ভাবের মধ্যে কোনো গোলমাল হয় তাহলে কিন্তু আপনার সাধনার ন্যূনতা থেকে যায় এবং সেই কারণেই আপনাদের ওই দেবীর দর্শন হয় না। তো যারাই সাধনা করবেন তারা অতি অবশ্যই সম্পূর্ণ সমর্পণ ভাব নিয়ে সাধনা করবেন এবং সর্বপ্রথম ওই অপ্সরার যে বীজ মন্ত্র আছে সেই বীজ মন্ত্রের 10 দিন আপনারা জপ করবেন। যেমন প্রতিদিন আপনি 5 মালা করে 10 দিন জপ করুন। তারপর আপনি ইন্দ্রের একটা পূজা করুন। ইন্দ্রের পূজা আপনাকে করে ইন্দ্রের কাছে প্রার্থনা করুন যে তিনি যেন ওই অপ্সরাকে আপনার কাছে পাঠিয়ে দেন এবং ইন্দ্রকে খুশি করার পর আপনি ওই অপ্সরার সাধনায় নিমজ্জিত হন। দেখুন, এই ধরা সংসারে যা কাল ছিল তা আজও আছে এবং আগামী দিনও থাকবে। এরপর আমাদের মনের ইচ্ছা এবং আমাদের সাধনা এবং যোগ তপবলের কারণেই ওইসব অপ্সরার দর্শন হয়। আপনারা আজ আপনাদের কাছে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস যা আমি এর আগে কোনোদিন প্রকাশ করিনি, সেই জিনিস আজ আপনাদের কাছে আমি প্রকাশ করব এই অপ্সরা সাধনা বিষয় নিয়ে। কারণ অনেক শিষ্যই আছেন যারা অপ্সরা সাধনা করতে বসেও তারা প্রত্যক্ষ দর্শন পাচ্ছেন না এবং তারা জানছেন যে অপ্সরা তাদের কাছে আসছে, তাদের কাছে ঘোরাঘুরি করছে, তাদের পায়ের সেই নুপুরের শব্দ তারা পাচ্ছেন, তাদের গায়ের সেই যে সুগন্ধ আসে সেই দিব্য সুগন্ধ তারা ঘ্রাণ করতে পারছেন, কিন্তু দর্শন পাচ্ছেন না। এমতো অবস্থায় কি করবেন সেটা হলো মূল বিষয় এবং সেই কারণটাই আজ আমি বলার জন্য এই ভিডিওটা বানিয়েছি, যাতে করে এই সাধারণ জনমানুষের কাছে এই ভিডিওটি পৌঁছাতে পারে এবং সবাই উপকৃত হয় যেসব সাধকবর্গ অপ্সরার সাধনা করছেন। জীবনে দেখুন, যদি কিছু পেতে হয় কোনো বাজে মেয়ে মানুষের চক্করে না পড়ে আপনারা কোনো দিব্য শক্তির সাথে প্রেম করুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে এবং আপনি মালামাল হয়ে যাবেন। জীবনে এমন কিছুই থাকবে না যা আপনি পাবেন না, সব কিছু পেতে পারেন। শুধুমাত্র আপনাকে টাইম একটু দিতে হবে এবং সৎভাবে এবং সৎ মার্গের মধ্য দিয়ে। দর্শকগণ, যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং যেসব শিষ্যরা আমার কাছে অপ্সরার সাধনার মন্ত্র নিয়েছেন, তারা অতি অবশ্যই এই ভিডিওটিকে ভালো করে দেখবেন এবং বুঝবেন। অপ্সরা সাধনার মূল হলো, যদি আপনি কোনো অপ্সরার সাধনা করছেন, সেই সাধনার মূল হলো যে আপনি যদি এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো কাছে রাখলে আপনার কাছে ওই অপ্সরা আসতে বাধ্য হবে। কারণ এর মধ্যে একটা এমনই এনার্জেটিক ফিল্ড তৈরি হবে যে এনার্জেটিক ফিল্ড ওই অপ্সরার ভাইব্রেশনকে সদা টাচমে থাকবে, সব সময় তারা টাচমেন্টে থাকবে। এর জন্য দরকার হবে একটি প্রতিষ্ঠিত অপ্সরা যন্ত্র এবং একটি ইন্দ্রযন্ত্র। ইন্দ্রযন্ত্রটিকে আপনারা ভোজপত্রের উপর বানিয়ে, কেশর দিয়ে বানিয়ে আপনারা আপনার পকেটে রাখবেন এবং ওই অপ্সরার একটি যন্ত্র আপনারা বানিয়ে তাকে পকেটে রাখবেন। দেখুন কেমন করে ওই অপ্সরা আপনার সামনে আসে কি না আসে। তাকে আসতেই হবে, বাধ্য হয়ে তাকে আসতে হবে। কারণ এই দুটো যন্ত্রের মধ্যে যে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে বা আকর্ষণ ফিল্ড তৈরি হবে, ওই আকর্ষণ দ্বারাই ওই অপ্সরা নিচে আসতে বাধ্য এবং ভগবান ইন্দ্রদেব মানা করবেন না, তিনিও খুশ থাকবেন যখন আপনি জানবেন তিনি যে তার যন্ত্র আপনি আপনার শরীরে ধারণ করেছেন। তো দর্শকগণ, আজকের এই ভিডিওর মূল যে বিষয়বস্তু সেটা হলো যে আপনারা যখনই সাধনা, অপ্সরা সাধনা করবেন, তার প্রত্যক্ষ দর্শনের জন্য সেই অপ্সরার একটি যন্ত্র আগে সর্বপ্রথম ভোজপত্র নিয়ে যন্ত্রটিকে ভালোভাবে অঙ্কিত করে আপনার গুরুর কাছ থেকে দীক্ষা অতি অবশ্যই নেবেন। দীক্ষিত ব্যক্তি ছাড়া এইসব সাধনা হয় না। গুরু দীক্ষা চাই চাই, এবং গুরু দীক্ষার নেওয়ার কারণে আপনার যত ইহজন্মের পরজন্মের যত পাপ আছে সে পাপগুলো বিনষ্ট হয় এবং আপনার গ্রহকুণ্ডলীও সচেত হয় এবং আপনার জীবনের আশা বাধা বিপত্তিগুলোও আপনাকে এড়িয়ে যায়। তো দর্শকগণ, এই অপ্সরাদেরকে লাভ করতে গেলে বা তাদের সান্নিধ্য পেতে গেলে আপনাকে এই কর্মগুলো করতে হবে, যার ফলে আপনি ওই অপ্সরার প্রত্যক্ষ দর্শন পেতে পারেন। দর্শকগণ, এই অপ্সরা সাধনার মূল যে যন্ত্রটি, ইন্দ্রদেবের যন্ত্রটিকে বানাবেন ভোজপত্রের উপরে কেশর দিয়ে ডালিমের কলম দ্বারা এটিকে বানাবেন। বানানোর পর এটিকে পূর্ণ প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পর ওই যন্ত্রটিকে আপনি আপনার পকেটে রাখবেন এবং একটি অপ্সরার যন্ত্র, যে অপ্সরার আপনি সাধনা করতে চাইছেন সেই অপ্সরার যন্ত্রটিও আপনি বানিয়ে, এক্ষেত্রে উর্বশীর অপ্সরা কিন্তু খুব তাড়াতাড়ি কাছে আসে এবং এটা আমার মনে হয় যদি করা হয় খুব তাড়াতাড়ি ফল পেতে পারো। এই অপ্সরার যন্ত্রটিকে ওই কেশর দিয়ে বানিয়ে ভোজপত্রের উপর বানিয়ে এটিকে প্রাণ প্রতিষ্ঠা করে আপনি আপনার পকেটে রাখুন। দেখুন কেমন করে আপনি অপ্সরা আপনার কাছে না আসে, তাকে মজবুর হয়ে আসতে হবে আপনার কাছে। কারণ ওই যন্ত্রের একটা এমনই প্রভাব আছে যে প্রভাব দ্বারা আপনার কাছে ওই একটা এমন ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে যা নিয়ে ওই অপ্সরা অটোমেটিক আপনার কাছে আসতে বাধ্য হবে। এবং অপ্সরা যখন আসবে তখন অপ্সরার সাথে আপনি বচনবদ্ধ হবেন এবং তাকে কিভাবে পুনরায় ডাকতে হবে সে বিষয়েও জেনে নেবেন এবং তাকে কোনো জিনিস দিতে হলে বা তার ভোগ নৈবেদ্য কী তা সম্পর্ক আপনারা জেনে যাবেন। একটা কথা মনে রাখুন, যদি একটা সাধনা আপনারা ঠিক মতো করতে পারেন আপনার অন্য সাধনা অটোমেটিক হবে। অপ্সরা সাধনার কারণ হলো মানুষের সুখ, স্বাচ্ছন্দ্য, রোগ মুক্তি এবং পরিবারের সমস্ত পরিবারের ব্যক্তিদের মধ্যে রোগ মুক্তি, এইসব জিনিসগুলো অনায়াসে হয়ে যায়। আপনার পরিবারের এমন কেউ থাকবে না যার মধ্যে কোনো রোগ থাকবে, আপনার শরীরে কোনো রোগ থাকবে না। আপনাকে লোকে দেখলে মনে হবে যেন এই 50 বছরে হয়েও 25 বছরের মতো যুবক লাগছে। আপনার কায়াকল্প হতে বাধ্য। অপ্সরার মন্ত্র যখন আপনার শরীরের মধ্যে অন্তস্থ হবে আপনার অতি অবশ্যই কায়াকল্প হবেই হবে, এটা আপনারা জেনে রাখুন। এবং আপনার জীবনে কোনোদিন ধন সম্পত্তির অভাব হবে না। আপনার চারদিক ধন সম্পত্তিতে সম্পূর্ণতা থাকবে এবং আপনি প্রসন্ন থাকবেন। অপ্সরা সাধনার মানে হলো এই জীবনের তামাম খুশিয়া, তামাম সুখ স্বাচ্ছন্দ্যকে লাভ করা। অপ্সরা তার যে সময়কাল থাকবে অতদিনই পর্যন্ত সে তোমার কাছে থাকবে, তারপর অটোমেটিক সে চলে যাবে। তবে যদি আপনি তার সাথে কোনো অভদ্রতা ব্যবহার করেন কিংবা তার নিয়ম নিষেধের মধ্যে যদি আপনি টাং আড়ান, সেখানেও কিন্তু ওই অপ্সরা রাগান্বিত হয়ে আপনাকে ত্যাগ করতে পারে। আপনার সাধনা করা জিনিসও আপনাকে ছেড়ে চলে যাবে, এটা মনে রাখবেন। একটুকু বা কোনো ছোট গলতিও এখানে বরদাস্ত হবে না। আপনার সাথে বিভিন্ন ধরনের পরীক্ষা সাধনা চলাকালীন হতে পারে। তো দর্শকগণ, আমরা যেটি বললাম সেগুলো মনে রাখবেন। আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।